যখন ছোট ছিলাম তখন ভূতের ভয় পেতাম, কিন্তু বড় হওয়ার পর বুঝতে পারলাম ভূতের চেয়ে মানুষ অনেক বেশি ভয়ঙ্কর। মানুষের হাতে দাঁড়ালো ছুরির আঘাতের চেয়ে মানুষের মুখের নোংরা কথাগুলো আরও বেশি দাঁড়ালো। মানুষ জ্ঞানের পরিচয় দেয় কথায়, যোগ্যতার পরিচয় দেয় কর্মে, আর বংশের পরিচয় দেয় ব্যবহারে। সারা জীবন টাকা টাকা করে কাটিয়ে দেবেন, একদিন দেখবেন অনেক টাকা হয়েছে, কিন্তু তা উপভোগ করার জন্য সেই জীবনটা আর নেই। জীবন এমন খুবই ছোট। মানুষকে ক্ষমা করুন, সাহায্য করুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন, ভালোবাসুন এবং হাসুন, দেখবেন সুখী থাকবেন। লোভী এবং স্বার্থপর মানুষকে এড়িয়ে চলা উচিত, কারণ এরা নিজের প্রয়োজন ছাড়া আমাদের জীবনে কোনো কাজে আসবে না। এই ধরনের মানুষের সাথে মেলামেশা মানে আমাদের সময় নষ্ট করা। মনে রাখবেন, লোভী মানুষকে সব দিয়ে দিলেও শান্তি অনুভব করাতে পারবেন না। এদেরকে কোনো দিনও আপনি সন্তুষ্ট করতে পারবেন না, তাই এদের থেকে দূরে থাকাই উত্তম। অতিমাত্রার লোভী মানুষের সাথে কোনো ধরনের সম্পর্কই কারো রাখা উচিত না। এদেরকে বিষাক্ত সাপের সাথে তুলনা করলেও কম হয়ে যায়। কথা শিখতে একজন মানুষের দু বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। কথাবার্তায় ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর, অপরিমিত হলে ক্ষতিকর। সাবধান থাকুন, কাছের মানুষ চেনা কঠিন। একটি সুন্দর সম্পর্ক ভেঙে যাওয়ার পিছনে আপনার কাছের মানুষ কিছু লোভী মানুষেরা দায়ী। তারা আপনার চরিত্র বিষয়ে ভয়ঙ্কর রকম মিথ্যে তথ্য আপনার প্রিয়জনকে গোপনে দিতে দিতে দুজনের মধ্যে সন্দেহ সৃষ্টি করে। পরিশেষে দুজনের সুন্দর সম্পর্ক ভেঙে যায় তথ্য প্রমাণ যাচাই না করার কারণে। অতিমাত্রার লোভী মানুষের সাথে কোনো ধরনের সম্পর্কই রাখা উচিত না। এদেরকে বিষাক্ত সাপের সাথে তুলনা কম করলেও কম হয়। সম্পর্কের মাঝে সবচেয়ে খারাপ বিষয় হলো লোভ, সেটা টাকার লোভ হোক বা শরীরের। লোভ এতটাই খারাপ যে সম্পর্কের মধ্যে বিন্দু পরিমাণও যদি লোভ চলে আসে, সে সম্পর্ক কোনো দিনও টিকে না এবং বিশ্রীভাবে এই সম্পর্কের ইতি ঘটে। অর্থলোভী মানুষ নিজের আঙ্গুলে হিসাব কষে, মানুষ নয়, দেখে কেবল লাভ ক্ষতির তালিকা। তাদের কাছে সম্পর্ক বাজারের পণ্য, হিসাব মেলেনি মানেই দূরত্ব নিশ্চিত।
তারা হাসে, কিন্তু সে হাসি বাড়া করা। তাদের মমতা মুদ্রার মতো, যতক্ষণ দাম আছে ততক্ষণ টিকে থাকে। অর্থ ফুরালেই পরিচয়ের দরজা বন্ধ। আমি দেখেছি এমন মানুষ চিরকাল ব্যস্ত থাকে, তবু কোনো শান্তি খুঁজে পায় না, কারণ অর্থ জমলেও তারা ভেতরের শূন্যতা পূর্ণ করতে পারে না। যেদিন সব হিসাব শেষ হবে, সেদিন তারা বুঝবে জীবনের সবচেয়ে বড় ক্ষতি হলো অপরের বিশ্বাস হারানো। উপদেশ শুধু কান দিয়ে নয়, মন দিয়েও শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ আর সৌন্দর্য দেখে নয়, ব্যবহার আর চরিত্র দেখে করতে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়। পৃথিবীতে সবচাইতে নিষ্ঠুর তো সেই মানুষ যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। তোমার উচিত কথা যদি কাউকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারে, তবে আবুল তাবুল কিছু না বলে বরং উচিত কথা বলাই ভালো।